প্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত এক মানবাধিকার পর্যবেক্ষণ প্রতিবেদনে Human Rights Support Society H R S S গত বিশ আগস্ট বলেছে, ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে আটশো উনিশ জনের মৃত্যু হয়েছে। এ সময় দেশে অন্তত পঁচিশ হাজার মানুষ আহত হয়েছেন। আহতদের মধ্যে অধিকাংশই গুলিতে আহত হন। এই যে আর সংবাদপত্র বলছে যে এ পর্যন্ত সাতশো সাতান্ন জনের মৃত্যু হয়েছে, গতকাল একজনের মৃত্যুর মধ্যে দিয়ে সংখ্যাটা দাঁড়িয়েছে। অর্থাৎ আমরা দেখছি যে মৃতের সংখ্যা, অর্থাৎ স্বৈরশাসক শেখ হাসিনার পতনের এক দফা দাবিতে আন্দোলনরত বিক্ষুব্ধ ছাত্র জনতার আন্দোলনের পদত্যাগের আগে শেখ হাসিনা এবং তার বাহিনী গুলি করে, বলতে গেলে সবটাই গুলি করে প্রায় এক হাজার মানুষের মৃত্যু নিশ্চিত করেছে এবং পঁচিশ পঁচিশ হাজার মানুষকে অধিকাংশই যারা গুলিতে আহত গুলিতে আহত হয়েছে, গুলি করেছে। অর্থাৎ ক্ষমতা ত্যাগের আগেও তিনি জোরপূর্বক বলপূর্বক গুলি চালিয়ে ব্যাপক হত্যাকাণ্ড চালিয়ে ক্ষমতা থাকতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তার সাহসে আর কুলোয়নি, বাহিনীগুলো রাজি হয়নি। তিনি পদত্যাগ করে হেলিকপ্টার যোগে ভারতে পালিয়ে গেছেন। সেখান থেকে তিনি নানান ষড়যন্ত্র করছেন, বাট তার বিরুদ্ধে ইতিমধ্যে অর্ধশতাধিক মামলা হয়েছে, তার শতাধিক এমপি মন্ত্রীর বিরুদ্ধে মামলা হয়েছে, অনেকগুলো মামলা হয়েছে। গতকালও আমরা দেখেছি যে একজন আইনজীবী এক একচল্লিশ জন মন্ত্রী এমপির বিরুদ্ধে দুদকে অভিযোগ দায়ের করেছে। মামলা হচ্ছে অনেকের বিরুদ্ধেই। তো আমরা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে চোদ্দ সালের নির্বাচন থেকে শুরু করে এই পর্যন্ত যারা মন্ত্রী হয়েছেন, যারা ব্যবসা করে প্রশাসন প্রশাসনে থেকে, পুলিশ প্রশাসন থেকে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করেছেন, মানুষ মানুষের মানবাধিকার লঙ্ঘন করেছেন, গুম গুম করেছেন, খুন করেছেন, তাদের প্রত্যেককেই প্রত্যেককেই মামলার আওতায় আনতে হবে। এবং আমরা দেখছি যে সেই লক্ষ্যেই বর্তমান প্রশাসন এগিয়ে যাচ্ছে, অর্থাৎ আইনের শাসন প্রতিষ্ঠার একটা চেষ্টা চলছে। এই যে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ, ঢাকার সাবেক কমিশনার আসাদুজ্জামান, ডিআইজি গাজী Mozammel Haque, D I G Harun, D I G Mizan, সাবেক মাহবুব এসপি শফিউল্লাহ, সাবেক ব্যবসায়ী মাহবুবুর রহমান, ব্যবসায়ী এস আলম, ব্যবসায়ী শাহ আলম, সমকালীন সম্পাদক প্রকাশক এবং ব্যবসায়ী এ কে আজাদ। এরা হলো ব্যবসায়ী এবং ব্যবসায়ীদের উপদেষ্টা সালমান এফ রহমান আছে, সাংবাদিক আপনার প্রধানমন্ত্রীর সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা এবং ব্যবসায়ী সালমান এফ রহমান। সাংবাদিকদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি শাকিল ফারজানা রূপা, নামির ইসলাম খান, আরও এদের মধ্যে থেকে মোজা বাবু, ইকবাল সোবহান চৌধুরী, মাওলানা শফিকুর রহমান সহ অনেকের বিরুদ্ধেই মামলা হতে পারে বলে আমরা ধারণা করছি। এখানে মন্ত্রীদের মধ্যে সাবেক আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক মন্ত্রী শাহজাহান খান, সাহেবুজ্জামান চৌধুরী, নসরুল হামিদ, জোনায়েদ পলক, দীপু মনি, টিপু মুনশি, আসাদুজ্জামান খান সহ বহু সংখ্যক এমপি মন্ত্রীর বিরুদ্ধে মামলা হচ্ছে। এই এই মামলাগুলো হচ্ছে এবং আমি মনে করি যে আবারও বলছি, এসআই থেকে পুলিশের আইজি পর্যন্ত প্রায় সকলের বিরুদ্ধে গত সরকারের আমলগুলোতে পনেরো বছর, সকলের পনেরো ষোলো বছর সকলের বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত, মামলা হওয়া উচিত। প্রধানমন্ত্রীর একজন পিয়নের চারশো কোটি টাকার মালিক হয়েছে, জাহাঙ্গীর নাম। ডিপিএস খোকনের দুর্নীতি দেখছি আমরা, জয়ের দুর্নীতি দেখছি, খাদ্য দপ্তরের গাড়ি চালক আবেদ আলী, এরকম বহু লোক, অর্থাৎ পিয়ন দারোয়ান থেকে শুরু করে গত সরকারের আমলে লুটপাট করে না এমন লোক খুব কম পাওয়া যাবে। এখন একটা পরিবর্তনের জোয়ার চলছে। এই সময় আমরা দেখছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভিসিরা পদত্যাগ করছেন, প্রক্টররা পদত্যাগ করছেন। আপনার এই পদত্যাগের মধ্যে দিয়ে যারা আসছেন তারা অধিকাংশই বিএনপিপন্থী, কারণ অন্য পন্থীদের এবং জামাতপন্থী, অন্য পন্থীদের এখন পর্যন্ত অন্য মতের লোকদের খুব বেশি প্রভাব কোথাও নেই বিভিন্ন প্রতিষ্ঠানে। আমরা দেখছি পরিবহনে চাঁদাবাজির হাত বদল হয়েছে, ইসলামী ব্যাংকের পরিবর্তন আসছে, অন্যান্য ব্যাংকও আসতেছে, নদী দখল, বালু দখল ইত্যাদি পরিবর্তন আসছে, পুলিশ প্রশাসন সর্বত্র পরিবর্তন আসছে, গণমাধ্যম পরিবর্তন লক্ষ্য করছি। এখানে আওয়ামী লীগ দখলমুক্ত হচ্ছে, বাট যারা আসছে তারা অধিকাংশ বিএনপি এবং জামাতের। ফলে এই বিএনপি এবং জামাতের মধ্যে আমরা একটা দ্বন্দ্ব লক্ষ্য করছি। যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তাদের শিক্ষকদের মধ্যে এই দ্বন্দ্বটা কে ভিসি হবে, বিএনপিপন্থী হবে না জামাতপন্থী হবে। আমি ঢাকা সাংবাদিক ইউনিয়নের এখানেও দেখছি যে জামাতপন্থীরা এই প্রভাব বিস্তার করছে, করে আসছে।
বিএনপিপন্থীরা বরং একটু দুর্বল অবস্থানে রয়েছে। এটা গত সরকারের আওয়ামী সরকারের আমলে এটা হয়েছে, কারণ আওয়ামী লীগ বিএনপিকে ক্ষমতার প্রতিদ্বন্দ্বী মনে করতে, ফলে তাদের যত ক্রোধ ক্ষোভ সব বিএনপির উপরে ছিল। জামাতের কিছু শীর্ষ নেতাকে তারা যুদ্ধের অপরাধের মামলায় ফাঁসি দিয়েছে বটে, জেলে দিয়েছে, বাট কর্মী পর্যায়ে বিএনপির এরাই নির্যাতন শিকার বেশি হয়েছে। এটা আওয়ামী লীগের পলিসি, কারণ তারা মনে করতো ক্ষমতার প্রতিদ্বন্দ্বী তাদের জামাত নয়, বিএনপি। এ কারণেই তারা বিএনপির উপরে চড়া হয়েছিল। এখনও আমরা দেখছি যে জামাতের সাথে কোনো কোনো জায়গায় বিএনপি পেরে উঠছে না, কারণ জামাত সাংগঠনিক এবং আর্থিকভাবে অনেক সবল, শক্তিশালী এবং তাদের টার্গেট জামাত বিএনপিকে খেয়ে তারা আগাবে, কিন্তু তাদের জনসমর্থন কম থাকায়, পপুলার সাপোর্ট বিএনপির অনেক বেশি থাকায় তারা খানিকটা দুর্বল অবস্থান আছে, কিন্তু তারা এই লড়াইয়ে সবসময় বিএনপির সাথে তারা চেষ্টা করে যাচ্ছে বিএনপিকে পিছিয়ে ফেলার জন্য। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই যে মৃত্যুর সংখ্যাটা এটা অনেক, এবং এই জন্য অনেক মামলা হচ্ছে, এগুলো হতে থাকবে। এখন দেশে বন্যা বন্যা চলছে, সে বন্যার বলা হচ্ছে যে ভারতে বিনা নোটিশে বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের উত্তর এবং পূর্বাঞ্চলে ব্যাপক বন্যা, বারোটি জেলা জুড়ে বন্যা। এটার বৃষ্টি একটা কারণ, তার সবচেয়ে বড় কারণ ভারতের এই সবসময় এই ধরনের বাংলাদেশ বিরোধী তৎপরতায় লিপ্ত থাকা। আর এখন তো শেখ হাসিনা ওখানে ইন্ডিয়াতে দিল্লিতে আছেন, ফলে উনি ওখান থেকে বসে তার ছেলে, সে মেয়ে, বোন এবং আরও কিছু লোকজন আছে, তারা মিলে একটা ষড়যন্ত্র দেশেরও কিছু আছে, তারা একটা ষড়যন্ত্র কোটা পাকাতে চেষ্টা করছে। আশা করি তা সফল হবে না, তারা অবশ্যই বিচারের আওতায় আসবে এবং তাদের পনেরো ষোলো বছরে তারা যেসব অপকর্ম করেছে তার বিচার হবে। এবং আমি মনে করি যে নতুন করে আর কোনো স্বৈরাচার যাতে উত্থান না ঘটে, এই জন্য সংবিধানের ব্যাপক পরিবর্তন করে সুন্দর একটা সংবিধান, জনগণের চাহিদা জানিয়ে সংবিধান প্রণয়ন করে সেই সংবিধানকে বাস্তবায়ন করার কাজে আমাদেরকে সবাই, রাষ্ট্র মেরামত বলবো না আমি, এটা হবে সংস্কারও বলবো না, এটা হবে গঠন। সুন্দরভাবে একটা রাষ্ট্র গঠন করতে হবে যাতে নতুন করে কোনো স্বৈরাচার আমাদের মানবাধিকার লঙ্ঘন করতে না পারে, আমাদের হত্যা করতে না পারে, আমাদের শান্তি কেড়ে নিতে না পারে, আমাদের খাদ্য কেড়ে নিতে না পারে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতে না পারে এবং মানবিক মূল্যবোধ যাতে কেড়ে নিতে না পারে। বিশেষ করে যে মূল্যবোধ আমরা দীর্ঘদিন এই অঞ্চলে মানুষ ধারণ করছি, সত্য ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকতে চাই, আমরা ভালো থাকতে চাই, এগিয়ে যেতে চাই। গণহত্যার জন্য অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে আগস্ট পর্যন্ত ব্যাপক গণহত্যার দায় শেখ হাসিনা সহ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটি রিট আদালতে দাখিল করা হয়েছে। আগামী রোববার এর শুনানি অনুষ্ঠিত হবে। ধারণা করা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতে পারে এবং এই দলটির নিবন্ধনও বাতিল হয়ে যেতে পারে। চুয়ান্ন বছরের রাজনৈতিক দলটি নিষিদ্ধ হলে এটা হবে বাংলাদেশের ইতিহাসে এক অনন্য ঘটনা। এর আগে আওয়ামী লীগও গত গত জুলাই মাসে মাসে জামাত ইসলাম এবং তার সহযোগী দলগুলিকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা করেছিল। এটা তারই বা প্রতিক্রিয়া কিনা আমরা দেখার অপেক্ষায় থাকব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।